এই যে দেখছেন ডাটা অন আছে কিন্তু Facebook চলছে না, আবার WhatsApp বন্ধ রেখে ইউটিউব চলছে। এটা কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম। আপনি যদি চান কোন অ্যাপ চলবে আর কোন অ্যাপ চলবে না সেটা নিজেই কন্ট্রোল করতে, তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডে স্কিপ করবেন না, কারণ আজ দেখাবো এমন একটি অ্যাপ সেটা দিয়ে আপনি ইমো বন্ধ রেখে WhatsApp চালাতে পারবেন বা Facebook অফ করে ইউটিউব ব্যবহার করতে পারবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন মূল ভিডিও শুরু করি।
ফার্স্টেই চলে যাব আমরা প্লে স্টোরে। আর প্লে স্টোরটি ওপেন করে আমরা সার্চ বারে সার্চ করব নেটগার্ড লিখে। নেটগার্ড লেখার পর যেই অ্যাপসটি আমরা দেখতে পাবো সেটা ইনস্টল করে ওপেন করে নেব। তারপর এরকম ইন্টারফেস দেখতে পারবো। আমাদের ফোনে ইনস্টল করা যতগুলো অ্যাপস আছে সেখানে সবগুলো অ্যাপস দেখতে পারবো। তারপর উপরের থ্রি ডট লাইনে ক্লিক করে লকডাউন ট্রাফিক চিহ্নটি আমরা দিয়ে দেব। তারপর দেখতে পারবো আমাদের ফোনে থাকা সকল অ্যাপসগুলা লক হয়ে গেছে। তারপর ওই উপরের সেটিংস আইকনে ক্লিক করে আমরা সেটা অন করে দেব। তারপর এখন আমাদের ফোনে যতগুলো অ্যাপস নেট কানেকশন আছে সবগুলা কানেকশন ডিসকানেকশন হয়ে গেছে। এখন আমাদের ইমো, WhatsApp, মেসেঞ্জারে কেউ কল করলে আমাদের ফোনে কল ঢুকবে না, ঠিকই আমরা নেট চালাতে পারব। দেখুন আমাদের এখন আমাদের ইউটিউবটি ওপেন করছি লক অবস্থায়, দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবে কোনো কিছু শো করছে না। তারপর এখন আমরা এটা অফ করে দেখাবো আপনাদেরকে কিভাবে কাজ করে। তারপর অ্যালাউ ইন লকডাউন আইকন সেটা আমরা টিক চিহ্ন দিয়ে দেব। তারপর চলে এলাম ইউটিউবে। আর তারপর দেখতে পাচ্ছেন এই লকটি অফ করার পর আমাদের ইউটিউবটি এখন চলছে। তারপর আমরা চলে আসলাম সেই অ্যাপসে। আর অ্যাপসে প্রত্যেকটি লক করা আছে, সব অ্যাপস এখন লক করা আছে। চাইলে আপনারা এই থ্রি ডট লাইনে ক্লিক করে লকডাউন ট্রাফিক টিক চিহ্নটি তুলে আপনারা একটি একটি করে আপনাদের ইচ্ছে মতো সেখান থেকে লক করতে পারেন। যেমন আমরা Facebook lock করে রেখেছি, বা আপনার WhatsApp, ইমো যার যেটা প্রয়োজন নেই সেটা বন্ধ করতে পারেন বা বিরক্তকর কল আসবে বলে অফ করতে।